খড়দায় ট্রেন গাড়ি সংঘর্ষ, অল্পের জন্য বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গেছে। লেভেল ক্রসিং খোলা ছিল, অর্থাৎ লেভেল ক্রসিং যখন বন্ধ হচ্ছিল সেই সময় দুটি গাড়ি ঢুকে পড়ে এবং ডাউন যে হাজারদুয়ারি এক্সপ্রেস তার সঙ্গে সংঘর্ষ হয়। অল্পের জন্য বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গিয়েছে এবং গাড়ির যারা যাত্রীরা তারাও নিরাপদ রয়েছেন। এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, আধ ঘন্টার বেশি সেখানে ট্রেন চলাচল বন্ধ ছিল। এই মুহূর্তের যে খবর, ট্র্যাক থেকে ট্রেনটিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, ট্রেন চলাচল শুরু হয়েছে, তবে সেই স্থান এখনো ফাঁকা করা যায়নি এবং গাড়ির যারা যাত্রীরা ছিলেন তারা নিরাপদে রয়েছেন। অর্থাৎ মারাত্মক ঘটনা ঘটেছে, অল্পের জন্য এই বড়সড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে। সেখানে খড়দায় ট্রেন গাড়ির সংঘর্ষ, যেখানে বলা হচ্ছে যে লেভেল ক্রসিং যেটা বন্ধ হচ্ছিল ওই সময় দুটি গাড়ি সেখানে ঢুকে পড়ে, যার ফলেই সংঘর্ষ হয় ডাউন হাজারদুয়ারি এক্সপ্রেসের সঙ্গে। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা এড়ানো গিয়েছেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র। আপনার কাছে কি খবর রয়েছে? কারণ যে আমরা যে খবর পাচ্ছি যে লেভেল ক্রসিং বন্ধ হচ্ছিল সেই সময় দুটি গাড়ি ঢুকে যায়, কি ঘটনা ঘটেছে, আপনার কাছে কি তথ্য রয়েছে?
না, you are exactly correct. আপনি যেটা বলছেন সেটা একদমই সঠিক তথ্য। লেভেল ক্রসিং গেট বন্ধ হচ্ছিল, সেই সময় একটি টাটা সুমো একটি অটো ঢুকে যায়। এরা কেন যে সিগন্যালগুলো ফলো করে না এটা আমরা বুঝতে পারি না। সিগন্যালগুলো পরিষ্কার, ওখানে সাইরেন বাজে আমাদের রেলগেটে, আমাদের রেলগেটের বাইরে সিগন্যাল আছে যে আপনি ঢুকবেন না, যেমন রোডে থাকে যে লাল লাল আলো থাকে, গেট পড়ছে, সেই অবস্থায় যদি কোনো টাটা সুমো ঢুকে যায় সেটা তার ভুল। আমরা we are lodging F I R against those মানে ড্রাইভার, আর আমরা কড়া অ্যাকশন নিচ্ছি। এটা একটা দৃষ্টান্ত করে মানে আমরা অ্যাকশন নেবো। আর আমরা স্টেট পুলিশের সঙ্গে কথা বলছি যাতে এই ধরনের মানে জিনিসগুলোকে বন্ধ করা যায়। যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত।
কৌশিক, একেবারেই বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গিয়েছে, কিন্তু কৌশিক বাবু, এই যে মানে রেলগেট যখন পড়ছিল, লেভেল ক্রসিং পড়ছিল, তখন টাটা সুমো কিভাবে ঢুকে গেল সেখানে?
তাই তো বলছি, মানে সেই জোর জবরদস্তি ঢুকে যায় না এরা। আপনারা সবাই দেখেছেন জোর জবরদস্তি ঢুকে যাচ্ছে, আর দেখছি যে একটা গেট বন্ধ হয়ে গেছে, আরেকটা গেট বন্ধ হচ্ছে বারবার। আর রেলের সিগন্যাল দেওয়া আছে, তাতেও তারা যদি জোর জবরদস্তি করে, we have to we are lodging F I R against them. আমরা অ্যাকশন নিয়েছি, প্রপার অ্যাকশন নিয়েছি।
বেশ, ধন্যবাদ কৌশিক বাবু আমাদের সঙ্গে কথা বলবার জন্য। খড়দায় ট্রেন গাড়ির সংঘর্ষ, লেভেল ক্রসিং খোলা ছিল, সেখানে গাড়ি ঢুকতেই সংঘর্ষ দাবি করছেন স্থানীয়রা। দুটি গাড়ির সঙ্গে সংঘর্ষ, ডাউন হাজারদুয়ারি এক্সপ্রেসের বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গেছে। গাড়ির যারা যাত্রীরা ছিলেন তারা নিরাপদে রয়েছেন। তবে এই মুহূর্তে যে খবর, প্রায় আধ ঘন্টা সেখানে ট্রেন চলাচল, আধ ঘন্টারও বেশি ট্রেন চলাচল বন্ধ ছিল। এই মুহূর্তে ট্র্যাক ফাঁকা করে সেখানে ট্রেন চলাচল শুরু হয়েছে, তবে সেই স্থান এখনো মানে মানুষজন সেখানে রয়েছে, সেই স্থান এখনো ফাঁকা করা যায়নি। যে খবর এই মুহূর্তে পাওয়া যাচ্ছে, প্রত্যক্ষদর্শীরা তারা বলছেন যে লেভেল ক্রসিং খোলা ছিল, দুটি গাড়ি হঠাৎ করে সেখানে ঢুকে পড়ে, যার ফলে এই সংঘর্ষ।
সামনে এসছি তখন এই অফিসার, এই যে ইনি ইনি আমাকে বললো যে পার হয়ে যাও। আমি এইখান থেকে পার হয়ে আসছি, সিসিটিভি ফুটেজে সিসিটিভি ফুটেজেও রয়েছে। আমি আসছি, তারপরে আমার পাশেও আরেকটা গাড়ি রয়েছে, দুজনকেই হাত দেখিয়েছে। তখন এই পারে এসছি যখন, তখন এই পারের হাতের এই এই গেটটা ইনি সিগন্যাল দিল, এখান থেকে গেটটা ফেলে দিল, আমাদের বেরোতে দিল না, এই দুটো গাড়িকে বেরোতে দিল না। সঙ্গে সঙ্গে চার নম্বরে থ্রু train আমাদের পেছনে এসে মারলো। তার আগে এক নম্বর দু নম্বরে train এসেছিলো, যখন আমি পার হচ্ছি ওরা সিগন্যাল পায়নি, ওরা দাঁড়িয়ে ছিল। আর এই চার নম্বরের সিগন্যালটা দিয়ে দিল, চার নম্বরকে সিগন্যাল, এখানে দুটো গাড়ি পুরো দেখা যাচ্ছে। চার চার নম্বরে পুরো সিগন্যাল, চার নম্বরের সিগন্যালটা সামনে থেকেই যখন আসছে থ্রু train দেখছে দুটো গাড়ি, একটা ইঞ্জিন ম্যান দাঁড়ানো, সঙ্গে সঙ্গে উনি সিগন্যাল দিয়ে দিল। আর গেটম্যান সঙ্গে সঙ্গে যেই অ্যাক্সিডেন্ট হলো, গেটম্যান এখান থেকে পালিয়ে গেল। পালিয়ে যাওয়ার সাথে সাথে এই এই অফিসার অন্য একটা অফিসারকে আসলো, আমাকে এসে বলছে ঘুষায় কি।
অল্পের জন্য বড় সড় দুর্ঘটনা হাত থেকে রক্ষা। খড়দায় ট্রেন গাড়ির সংঘর্ষ, দুটি গাড়ির সঙ্গে সংঘর্ষ ডাউন হাজারদুয়ারি এক্সপ্রেসের, এবং এই ঘটনার পর আধ ঘন্টার বেশি সময় বন্ধ থাকে train চলাচল। তবে আপাতত সেখানে ট্র্যাক ফাঁকা করে train চলাচল শুরু হয়েছে।